হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা C U C C F first সেমিস্টারে ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ইএনভিএস যে সিভ্যাকের যে রয়েছে C U C C F first semester সিভ্যাকের fundamentals of environment যে সিলেবাসটি রয়েছে আমরা আলোচনা করেছিলাম লাস্ট ক্লাসে, সেখান থেকে আজকে তোমাদের কোয়েশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তোমাদের অনেকেরই প্রশ্ন যে আমাদের প্রশ্নটা স্যার কেমন হবে, কেমন ধরনের হবে, এমসিকিউতে আসবে না এসএকিউতে আসবে, না বড় প্রশ্ন আসবে না ছোট প্রশ্ন আসবে। তো তোমাদের কি ধরনের প্রশ্নপত্র করা হবে এই নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে তোমরা চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র তোমাদের সাধ্যের মধ্যে, যদি আমাদের Pisticall Education কথাটা লিখে নাও, প্লে স্টোরে অ্যাপ পাবে P I S T I C A L L Pisticall Education বলে প্লে স্টোরে অ্যাপ আছে, সেই অ্যাপ যদি তোমরা ইনস্টল করে নাও তাহলে কিন্তু সেখান থেকে কোর্সটা নিতে পারবে। আর ম্যানুয়ালি যদি যুক্ত হতে চাও আমাদের সঙ্গে তাহলে যোগাযোগ করবে, আমাদের অফিসিয়াল নাম্বার যেটা দিয়েছি সেটাই যোগাযোগ করতে পারো। চলো শুরু করছি আজকের কোশ্চেন প্যাটার্ন নিয়ে বিস্তারিত আলোচনা। কি রয়েছে দেখো, কোশ্চেন প্যাটার্ন বলতে আমাদের প্রশ্নের ধরনটা কেমন হবে। এক নম্বরের এমসিকিউ তোমাকে লিখতে হবে দশটা এমসিকিউ, দশটি এমসিকিউ প্রশ্ন হবে দশটাই কিন্তু লিখতে হবে। পরীক্ষার কোশ্চেন পেপার যেটা থাকবে সেই কোশ্চেন পেপারে কিন্তু কোনো এখানে তোমাদের অর থাকবে না, অর্থাৎ দশটা এমসিকিউ প্রশ্ন থাকবে, সেখানে দশটাই উত্তর কিন্তু লিখতে হবে। নেক্সট চলে আসবো আমরা দ্বিতীয় ক্যাটাগরি যেটা আছে, দু নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে দশটা, কুড়ি নাম্বার টোটাল। তো বলছে বারোটি সংক্ষিপ্ত প্রশ্ন পরীক্ষায় আসবে, তার মধ্যে থেকে দশটা প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে লিখতে হবে। এছাড়া ক্যাটাগরি থ্রি যেটা আছে, পাঁচ নম্বরের চারটা প্রশ্ন লিখতে হবে, এখানে সর্বমোট কুড়ি নাম্বার। বলছে পাঁচ নম্বরে ছয়টি প্রশ্ন আসবে পরীক্ষার কোশ্চেন পেপারে এবং সেখান থেকে তোমাকে চারটি প্রশ্নের উত্তর কিন্তু লিখতে হবে এবং টোটাল যে মার্কস থাকবে সেই মার্কস কিন্তু ফিফটি মার্কসের উপরে কিন্তু তোমার পরীক্ষা হবে এই পেপারটা। তো আশা করি যে আজকের যে প্রশ্নের যে ধরন, সেই প্রশ্নের ধরন সম্পর্কিত যে আলোচনা, সেই আলোচনাটা তোমরা বুঝতে পেরেছো। তো এখন তোমাদেরকে যেটা বলবো, আমাদের ডিটেলসটা আমরা দেবো। আমাদের যে প্লে স্টোরে অ্যাপ রয়েছে Pisticall Education নামে অ্যাপ রয়েছে, Pisticall dot com নামে আমাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, তোমরা ভিজিট করতে পারো। Pisticall Education নামে আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, যে ইউটিউব চ্যানেলে তোমরা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছো। আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে six two nine five nine one six two eight two একটা সেভেন কেটে দেবো এখান থেকে, seven zero seven six three nine eight six zero six নম্বরে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের গুগল ম্যাপে যদি লোকেশন জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার লিখে সার্চ করো চলে আসবে ডিটেলসে, কেননা আমরা অফলাইনে আমাদের ইনস্টিটিউটটা কিন্তু জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার নামে পরিচিত। এবং যদি বলো ইন্টারন্যাশনালি বা ন্যাশনালি যদি বলো তাহলে আমাদের কিন্তু Pisticall Education Private Limited company নামে কিন্তু আমাদের এডুকেশন সেন্টার পরিচিত, যেখান থেকে আমাদের অল ওভার ওয়েস্ট বেঙ্গলে এখন পর্যন্ত কাজ করা হচ্ছে। আগামীতে অল ওভার ইন্ডিয়াতেও কিন্তু আমাদের এডুকেশনটা আমরা বিস্তার করার পরিকল্পনা আমরা রেখেছি। তো যাই হোক, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.